আগে বাজে রোগী মারা গেছিলো, আমাদের গ্রুপে পোস্ট করার কারণে সে তাকে ফোন দেয় যে তুমি পোস্ট করেছো কি কামে, কারণ জন্য পোস্ট করেছো, হয় পোস্ট ডিলিট করে না সমস্যা হতে পারে, তুমি পোস্ট ডিলিট করে দাও। সে মেয়েকে 3-4 বার ফোন দিয়েছে এবং আরও অনেক সাংবাদিকরাই ডিটেলস নিয়েছিল, কিন্তু তারা কোনো রকম পোস্ট করে নাই বা ই করে নাই, কোনো নিউজ করে নাই। এই প্রথম মনে হয় এটা নিউজ হতে পারে বা হতে পারে নাও পারে, শিওর না, কিন্তু হতে পারে হয়তো ই করে। কিন্তু
ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগে লাশ নিয়ে নোভা ক্লিনিকটিকে অবরুদ্ধ করে রাখেন নিহতের স্বজন ও বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা। শুক্রবার বেলা 12টা থেকে দুপুর 2টা পর্যন্ত ক্লিনিকটি অবরুদ্ধ করে রাখেন তারা।
পাইছিলাম এই ধরনের রিপোর্টের জন্য। সেক্ষেত্রে আমরা সমন্বয় গ্রুপ থেকে আমাদের ছাত্র সমাজ কিন্তু এখানে প্রথমে আসছিলাম। আসার পরে আমরা সব জিজ্ঞাসাবাদ করি যে আসলে মৃত্যু কিভাবে হয়েছে বা যাচাই বাছাই করার একটা চেষ্টা করি। তখন কিন্তু আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হয়।
নিহত গৃহবধূ উপজেলার যদুবয়রা ইউনিয়নের যদুবয়রা গ্রামের রিপন শেখের স্ত্রী বৃষ্টি খাতুন। তিনি শুক্রবার সকাল 8টার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। অপরজন নন্দলালপুর ইউনিয়নের বেলঘরিয়া গ্রামের আব্দুর রশিদের মেয়ে মর্জিনা খাতুন। তিনি গত 18ই আগস্ট রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মারা যান।
5টা 5:30টায় এই বাসাতে শুনতেছি যে আমার মেয়ের একটা মেয়ে হয়েছে সিজার করে মেয়ে হয়েছে, বাজে বাজে আপনার 4:30 5টা এরকম বাজে। সেই
ব্লাড ক্রসিং, ব্লাড বেরোচ্ছে, ঠিক আছে, ব্লাড বন্ধ হচ্ছে না। ইতিমধ্যে রাত 10টা 11টা পর্যন্ত 3 ব্যাগ ব্লাড তোলা হয়েছে। রাত 12টা পর্যন্ত 3 ব্যাগ ব্লাড চলে গেছে তার গায়ে, তারপরেও ব্লাড বন্ধ হচ্ছিল না। আমি রাত 12:30টায় এসে 1:30টার ভিতরে আরও এক ব্যাগ ব্লাড দিয়ে যাই। দেওয়ার পরে ওখানে মালিক পক্ষ ছিল হাসপাতালের, কথা বললাম যে কি অবস্থা আপনাদের, এখানে কি সমস্যা কি? বললো যে সব কিছু ঠিক আছে, খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আমিরুল আরাফাত জানান, অল্প কয়েকদিনের মধ্যেই দুজনের মৃত্যুর অভিযোগ এবং নানান অসঙ্গতি থাকায় অনির্দিষ্টকালের জন্য ক্লিনিকটিকে সিলগালা করা হয়েছে। সেই সাথে নিহতদের স্বজনদের থানায় মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে।
ব্যক্তিগত ডায়াগনস্টিক সেন্টার, সেখানে বিগত 18 তারিখে একজন প্রসূতি তিনি মৃত্যুবরণ করেছিলেন। তখন এই ক্লিনিকের বিরুদ্ধে একটা অভিযোগ করা হয়েছিল এবং তার 3 দিন পরেই আজ আর একটি ঘটনা ঘটলো, যেটি আসলে অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং কোনোভাবে এটি গ্রহণযোগ্য নয়। আমরা সেই প্রেক্ষিতে এখানে অভিযান পরিচালনা করে দেখলাম যে আসলে এই যে নামমাত্র যে ক্লিনিকটি এখানে পরিচালিত হচ্ছে, সেটিতে আসলে স্বাস্থ্যসেবা প্রদানের যে ন্যূনতম যে সকল কোয়ালিফিকেশনস তাদের অ্যারেঞ্জমেন্ট থাকার দরকার, সেগুলো আসলে আমরা এখানে অভিযান পরিচালনাকালে আমরা সেগুলো পাইনি।
এ সময় কুষ্টিয়ার সিভিল সার্জন ডাক্তার আকুল উদ্দিন জানান, এই ক্লিনিকটির লাইসেন্স বাতিলের জন্য সুপারিশ করা হবে। NH1 news 21 Kushtia.